আমার খবর।
চীনের কনসুল জেনারেল সুইয়ে তার বক্তব্যের শুরুতেই বললেন, রবীন্দ্রনাথ ভারত চীন সম্পর্কের প্রতীক, আর সেই কারণেই শিক্ষা সংস্কৃতি আদান প্রদানে রবীন্দ্রনাথ অনস্বীকার্য। ভবিষ্যতে হবে আরও মৌ চুক্তি। রবীন্দ্রনাথের দেখানোর পথেই ভারত চীন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অটুট থাক। আর এই ভাবনাতেই 2024 সালে শুরু হওয়া অনুষ্ঠানের সমাপ্তি ঘটল 2025 সালের এপ্রিল মাসে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1924 সালে প্রথম চীন যাত্রা করেন। দেখতে দেখতে আজ শতবর্ষ পার হয়েছে। আর সেই শতবর্ষের স্মৃতিকে ধরে রাখতে এক বছর ধরে বিশ্বভারতী ও চীন নানান সাংস্কৃতিক আদান প্রদান অনুষ্ঠান করে আসছে। দুই দেশের স্কলাররা বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করছেন। রবীন্দ্রনাথের চীন যাত্রা শতবর্ষের সাথে সাথে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের 75 বছর অতিক্রান্ত। তাই শতবর্ষের সমাপ্তি অনুষ্ঠানের পাশাপাশি কূটনৈতিক সম্পর্কের 75 বছর নিয়েও দুই দিনের আলোচনা সভার আয়োজন করল বিশ্বভারতীর চীনা ভবন। অনুষ্ঠান হলো বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে। এদিন আলোচনা সভার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, কলকাতায় অবস্থিত চীনের কনসুল জেনারেল সুইয়ে মৃণাল কান্তি মণ্ডল, অধ্যাপক মনোরঞ্জন মাহান্তি, বিশ্বভারতী চীনা ভবনের প্রধান অধ্যাপক অভিজিৎ ব্যানার্জি। দুই দেশের সম্পর্ক যাতে আরও অটুট হয় তার জন্য বেশ কিছু মৌ স্বাক্ষর করার পরিকল্পনা গ্রহণ করেছেন দুই দেশই। বিশেষ করে সাংস্কৃতিক আদান প্রদানের বিষয়ে জোর দেওয়া হয়েছে।
The Tagore's visit to India, to China, unfolded a new era of dialogue, injected a new vigor in mutual exchanges, and also initiated a new chapter in the history of the contact between these two countries.
I believe that we can agree at one point that Tagore's visit to China is really considered as a shining episode in the annals of the India-China interconnectivity. Today, I am confident that we do not hesitate to accept that Tagore was ultimately a breaker of barriers. And in that sense, he is very much of 21st century. Today we are here in 1st April 2025, here to mark the 75th anniversary of establishment of the diplomatic relation between the India and China, starting from 1950 right now. But the question arises at this moment, what we need? Yes, we need to revisit the originality of aspiration of establishing the diplomatic relation which Tagore made in 75 years ago and carry forward the spirit of the good neighborliness, friendship, unity and cooperation.
Tagore is the symbol of China-India friendship. His first visit to China in 1924 opened a new chapter in the modern China-India cultural exchange and left a vivid mark in the history of exchanges between our two countries. His deep affection for China and the Chinese people nourished the flower of China-India friendship. I'm very happy to see that this year, with our joint efforts, Tagore's legacy has been carried on, which has greatly promoted the mutual learning of two civilizations and the connection of our two people's hearts. In 2024, we also organized an India youth delegation and a musicians delegation to visit Yunnan province. And we arranged for Buddhist monks and well-known Bengali writers and the think tanks delegation to visit China.
আমরা 2024-এর 1 এপ্রিল আমরা ওপেনিং সেরিমনি করেছিলাম, তারপর আজকে সমাপ্তি। এর ভেতরে আমরা দুখানা ইন্টারন্যাশনাল কনফারেন্স করেছি, একটা ফটো এক্সিবিশন করেছি। তো এই অনুষ্ঠানটা আজকে আমরা বলতে পারি সমাপ্তি অনুষ্ঠান। তার সঙ্গে ভারত ও চীনের 2025-এ হচ্ছে যে কূটনৈতিক সম্পর্ক, ডিপ্লোম্যাটিক রিলেশনসের 75 বছর, তো সেই জন্য সেটাও একটা সিগনিফিক্যান্ট দিক। রবীন্দ্রনাথ যখন চীনে গেছিলেন তারপর থেকে আমরা দেখেছি মডার্ন যুগে কিভাবে ভারত এবং চীন দু দেশের আরও সম্পর্কের অনেক কাছাকাছি এসেছে।
পিপল টু পিপল রিলেশনশিপে অনেক জোর দেওয়া হয়েছে, এডুকেশনাল এবং কালচারাল সাংস্কৃতিক বিনিময় অনেক বেড়েছে। তার ফলে আমার মনে হয় যে এই আজকে যারা এসছেন এখানে প্রায় 12 জন স্কলার চীন থেকে এসছেন বিভিন্ন ইউনিভার্সিটির, এবং ভারতবর্ষের অনেক টেগর স্কলার এবং ভারত এবং চীনের উপর যারা কাজ করছেন সেই ধরনের স্কলাররাও রয়েছেন। আমার মনে হয় এনারা সবাই মিলে এই দুদিন আলোচনা সভা থেকে আমরা বুঝতে পারবো যে ভারত এবং চীনকে রবীন্দ্রনাথ যেভাবে ভেবেছেন সেভাবে কিভাবে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, দুধের সম্পর্ককে আমরা আরও মজবুত করতে পারবো।
শিক্ষাক্ষেত্রে কোনো মৌ স্বাক্ষরের বিষয়ে আলোচনা?
শিক্ষাক্ষেত্রে মৌ স্বাক্ষর আমাদের চেষ্টা চলছে, আমাদের অলরেডি মৌ ছিল 3টি, তারপরে কোভিডের পরে সেগুলি খুব ভালোভাবে চলছে না, আমরা আবার চেষ্টা করছি নতুন মৌ করার। এখন অবধি কিছু স্পেসিফিক কিছু হয়নি, স্পেসিফিক হলে জানানো হবে।
তার মধ্যে কি কি রয়েছে?
মৌগুলো আমাদের চলছে, কথাবার্তা চলছে চীনের ইউনিভার্সিটির সঙ্গে, বিভিন্ন এডুকেশনাল এক্সচেঞ্জ অবশ্যই রয়েছে, আরও একসঙ্গে কনফারেন্স করা, এই সবই রয়েছে।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে এই কূটনৈতিক 75 বছর পূর্তি উপলক্ষে চীন এবং ভারতের, সেখানে আজকের আলোচনায় প্রথম কি উঠে এলো?
না, আলোচনা বলতে আমরা যেটা, এইটা একটা পার্ট, আমাদের রবীন্দ্রনাথের চীন যাত্রার সমাপ্তি অনুষ্ঠানটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, তার সঙ্গে ভারত ও চীনের যে 75 বছরের এটাও রয়েছে। এর সঙ্গে যে এই এক বছর ধরেই দুটি দেশই ঠিক করেছেন, দুটি দেশ ডিসাইড করেছে তাদের, আমাদের প্রাইম মিনিস্টার আমাদের লেভেলে যে বড় লেভেলেই ঠিক হয়েছে যে দুদেশে অনেক কিছু অনুষ্ঠান করবে। তো সেটাও একটা ব্যাপার যে আরও হয়তো এই এক বছর ধরে আরও অনেক অনুষ্ঠান করা হবে। তো আমরাও দেখব যদি সম্ভব হয় তো আরও আমাদের এই অনুষ্ঠান করা হবে, যাতে দুটি দেশের সম্পর্ক আরও গভীর হয়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।